Hello friends, I am Trambak Nayak. Welcome back to our channel Biniyog. আজকে 22nd December 2024 Sunday, রবিবারের দিন আমরা যাচ্ছি একটি গ্রামে Mutual Fund seminar করতে। সেখানে কিছু ইনভেস্টার আছে, তাদের নিয়ে Mutual Fund awareness programme হবে। আমার সঙ্গে আছে DSP Mutual Fund এবং আমার অফিসের টোটাল টিম। আফটার ডিসকাশন সেখানে লাঞ্চও আছে। টোটাল একটা উপভোগ্য দিন। আমরা শুরু করেছিলাম 2008 সালে, আমাদের ফার্মের নাম বিনিয়োগ। কারেন্টলি আমরা প্রায় 1000-এর ওপরে ক্লায়েন্টের অ্যাসেট ম্যানেজ করি। কারেন্টলি আমরা 180 কোটি টাকার অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট করছি। আমাদের যেটা মেন সাকসেস, আমরা খুব রিটেল ইনভেস্টারকে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে নিয়ে গেছি। অলমোস্ট 47 জন এমন ক্লায়েন্ট আছে আমাদের, যাদের আজকের ডেটে নেটওয়ার্থ 50 লাখ থেকে 1 কোটি। এমন 8 জন ক্লায়েন্ট আছে যাদের নেটওয়ার্থ আজকে 1 কোটি থেকে 2 কোটির মধ্যে। এমন 5 জন ক্লায়েন্ট আছে যাদের নেটওয়ার্থ 2 কোটির ওপরে। আর এমন ইনভেস্টার আছে যার আজকে প্রায় 3 কোটি 45 লাখ টাকার অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, যে শুরু করেছিল প্রায় জিরো থেকে। তো এটাই সব থেকে আমাদের সাকসেস যে almost 47 clients are there, যেখানে 50 lakhs থেকে 1 ক্রোরের মধ্যে আছে। হয়তো 2 থেকে 3 বছরের মধ্যেই আরও 47 জন ক্লায়েন্ট আমাদের 1 কোটি থেকে 2 কোটি রেঞ্জে চলে আসবে। তো আসুন, এই ভিডিওটি দেখতে থাকুন। আজকে টোটালি এটা এনজয়েবল ডেট, এটা ব্লগের টাইপের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।
ইনভেস্টমেন্ট করতে গিয়ে সেগুলো নিয়েও একটু আলোচনা করব, আগে লোকেদের এক্সপিরিয়েন্স কি রয়েছে। তো শুরু করার আগে আমি একটা ছবি দেখাতে চাই। আপনারা কি জানেন ইনি কে? ইনি হচ্ছে, আমি বলছি, ইনি হচ্ছে সুশীল কুমার। সুশীল কুমার বেসিক্যালি প্রথম কন্টেস্টেন্ট যে কৌন বনেগা করোড়পতিতে 5 কোটি টাকা জিতেছিল। আপনারা তো নিশ্চয়ই দেখেছেন হয়তো, অমিতাভ বচ্চন যখন ওনাকে এসে বলেছিল যে সুশীলজি আপ জিত গয়ে 5 করোড় রুপে, তখন এটা তার এক্সপ্রেশন ছিল, because সেও ভাবতে পারেনি যে সে 5 কোটি টাকা জিতে গেছে। কারণ একজন সুশীল বেসিক্যালি বিহার থেকে বিলং করে, একজন বিহারের ছোট্ট গ্রাম থেকে এসে সে কৌন বনেগা করোড়পতিতে 5 কোটি টাকাও জিতেছিল। ঠিক তার এক্সপ্রেশন এরকম ছিল, ও ভাবতেই পারেনি। টাকা তো জিতে গেছিল, কিন্তু তারপরের ঘটনা অনেকেই জানে না। সেই টাকাটা যে 5 কোটি টাকা, এটা একটা অনেক বড় অঙ্ক। বাট কিছুদিন আগে, বেশ কিছু মাস আগে ও ঠিক এসে এটা বলেছিল যে আমি দেউলিয়া হয়ে গেছি। একটা 5 কোটি টাকা জেতা লোক সে এসে নিউজে বলে যে আমি দেউলিয়া হয়ে গেছি। তো তখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে কিভাবে হলো এটা, কিভাবে সম্ভব? তখন সে বলেছিল যে আমাকে এমন কেউ ছিল না যে আমাকে গাইড করবে যে আমি টাকাটাকে কিভাবে খরচা করব। ও কি করেছে, সেই টাকাটা বিভিন্ন অপ্রয়োজনীয় কাজেও লাগিয়েছিল, অনেকে ধার দিয়েছিল, ও বেটিংয়ে অনেক কিছু টাকা লাগিয়েছিল, কিছু এমন এমন জায়গায় টাকা লাগিয়েছিল সেখান থেকে সেই টাকাগুলো ফেরত আসেনি। সে এইভাবে কি করলো, ও সব টাকা শেষ হয়ে যায়, সে দেউলিয়া ঘোষিত হয়। তো সেটা হয়ে বলেছিল যে আমাকে কেউ ছিল না যে আমাকে কেউ আটকাবে, আমাকে কেউ বলবে যে এত স্পিডে গাড়ি চালানোর দরকার নেই, স্পিড কমাতে হবে, আমাকে সেফটি বেল্ট লাগাতে হবে। তো এটা গাইড করার মতো কেউ ছিল না। আর এটা আমাদের জীবনের অনেকের মধ্যে এটা আমরা দেখি যে আমাদের একটা সময় থাকে যে কেউ কখনো গাইড করেনি আমাদের, তার জন্য হয়তো আমরা সঠিক সিদ্ধান্তটা আমরা নিতে পারিনি। ঠিক সেই জিনিসটাই হয়েছে তার সাথে। আর আমরা যদি সেই গাইডের কথা বলি, আজকে আমাদের যে এঞ্জেল পার্টনার বা তমলুকদা হচ্ছে সে গাইড, যারা সারা দিন রাত আপনাদের জন্য চিন্তা করতে থাকে যে আপনারা কিভাবে টাকাটা বাড়াবেন, কিভাবে আপনাদের সেই টাকা সঠিক জায়গায় ইনভেস্ট হবে আপনাদের প্রয়োজন অনুযায়ী। হ্যাঁ, তো সেরকম আমরা যদি দেখতে যাই যে একবার তমলুকদার জন্য সবাই মিলে একটা হাততালি দিন, because ওনার দায়িত্ব কিন্তু অনেকটাই। আর এই গাইডের কিন্তু প্রয়োজন আজকে থেকে না, এটা কিন্তু অনেক আগে থেকে। আপনারা সবাই দেখেছেন, দেখেছেন তো মহাভারত সবাই?
আমি শুনতে পাচ্ছি না। হ্যাঁ, দেখেছেন তো? মহাভারতে অর্জুনের গাইড কে ছিল? কে গাইড করতো অর্জুনকে? কৃষ্ণ। তো যখন পাশা খেলা হয়েছিল, তখন পাশা খেলায় কারা জিতেছিল? পাণ্ডবরা না কৌরবরা? কৌরবরা জিতেছিল। বলেছিল যে আমাকে সাহায্য করুন, কেউ বলেনি। তো সেই জন্য পাণ্ডবরা এই পাশা খেলায় জিততে পারেনি। তারপর যখন যুদ্ধের সময় এলো, শেষ যুদ্ধের সময় এলো, তখন ওদিক থেকে দুর্যোধন, কর্ণ এরা এসেছিল কৃষ্ণের কাছে যে আপনিও কিন্তু আমাদের দূরসম্পর্কের আত্মীয়, তো তখন আপনার এখানে আমাকে হেল্প চাই। কেন ওরা জেনে গেছিল যে কৃষ্ণের কাছে সেই ক্ষমতা আছে যে ওদের গাইড করতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তখন বলেছিল যে আমার কাছে তো সেনা আছে যে কোনো যুদ্ধে হারেনি, তুমি তাকে নেবে না তুমি আমাকে নেবে? তখন ওরা বলেছিল যে আমি ভাই তোমাকে নিয়ে কি করব, তার থেকে তুমি আমাকে সেনা দিয়ে দাও। তো ওরা সেনা নিয়েছিল, আর পাণ্ডবদের কাছে কে ছিল? কৃষ্ণ। তো এরা রোজ দুর্যোধন এরা রোজ কিছু না কিছু প্ল্যান করতো, আজকে এইভাবে যুদ্ধ করব, কালকে ওইভাবে যুদ্ধ করব। কিন্তু পাণ্ডবরা কিন্তু একভাবে দাঁড়িয়ে শুধু কৃষ্ণকেই শুনে যাচ্ছিল। আর কি হলো লাস্টে মহাভারতের যুদ্ধে পাণ্ডবদের জয় হলো। তো সেই জন্য একজন কোচের ভূমিকা, একজন গাইডের ভূমিকা কিন্তু অনেকটা। আর আপনাদের জন্য সেই গাইড হচ্ছে আমাদের তমলুকদা, যে আপনাদের সবসময় গাইড করবে কোথায় ইনভেস্ট করা উচিত, কতটা ইনভেস্ট করা উচিত, কিভাবে যে ইনভেস্টমেন্টের জার্নি, যে সেখানে একজন গাইডের ভূমিকা কিন্তু অনেকটা। বাট আমাদের কেন টাকার দরকার? আমরা তো কামাচ্ছি, কিন্তু সেখান থেকে আরো টাকা বানানোর কেন দরকার? Because আমরা যদি দেখি যে আমরা একটা কথা শুনেছি, সেটা হচ্ছে যে তার নাম হচ্ছে ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি। অনেকেই শুনেছেন মুদ্রাস্ফীতি, শুনেছেন তো? আমি হ্যাঁ না বললে বুঝতে পারছি না। সে মুদ্রাস্ফীতিতে কি হচ্ছে যে প্রত্যেকদিন আপনার টাকার অঙ্কটা আস্তে আস্তে কমে যাচ্ছে। তো আমি তার একটা এক্সাম্পল দেবো। এটা হচ্ছে পুরনো কলকাতার ছবি। বদলাচ্ছে বারবার। তো কি করলো, ছাগলটাকে। তো আমাদের জীবনেও কিন্তু এরকম প্রচুর লোকজন আসে যারা কিন্তু এই ধরনের আমাদের যে চিন্তা ভাবনা সেখান থেকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। প্রথম দিল এই শেয়ারটা বা এই মিউচুয়াল ফান্ডটা বা এই স্কিমটা, তো আমরা তখন ভাবি যে আচ্ছা ও মনে হয় ঠিক বলছে, ও মনে হয় ঠিক বলছে। তখন আমি কি করি, ওর কথা শুনে আমিও।
কারেন্ট ভ্যালু আছে 1,93,00,000 টাকা, মানে টাকা দিয়েছেন 60 লাখ টাকা, হয়েছে 1,93,00,000। আমি লাইভ এক্সাম্পল দেখাচ্ছি। এটাই 2010 সালে ওনার সঙ্গে আমার ফার্স্ট পরিচয় হয়। আমি কলকাতা গেছিলাম ওনার বাড়িতে, উনি যদিও এখন ইন্ডিয়াতে থাকেন না, বাইরেতে থাকেন।
2010 সালে জাস্ট সেম লোকটার পোর্টফোলিও ছিল 50,000 টাকা রেখেছিল, ভ্যালুয়েশন ছিল 49,387, নেগেটিভ, ঠিক আছে। এই ডেটে এইখানেই মার্কেট পড়ে ওঠে, এই জায়গাগুলোই নেগলেক্ট করার জায়গা আছে। মানে আপনি যেটা দিচ্ছেন তার উপরে আপনার অধিকার আছে, ডান দিকের উপর আপনার অধিকার নেই, কন্ট্রোল আমার ডান দিকের উপরে নেই। এখানে অনেক ক্লায়েন্ট আছে যারা ওয়েলথ বানিয়েছে, তারা না জানে প্রথমে বলবে বন্ধ করে দাও, ব্যাংকে এফডি করে দাও, ঠিক আছে। বা কোনো বন্ধুর সঙ্গে কাজ করছে, কোনো কলিগের, বলছে দূর তোর মাথা খারাপ হয়েছে, এসব Mutual Fund শেয়ার বাজার এগুলো কি, এসব জায়গায় রাখিস না পয়সা, এরমভাবেই পড়ে যাবে। আজকে 1,41,000 টাকা পাচ্ছিস, কালকে 1 লাখও পাবি না, তুলে নে। সেই ক্লায়েন্টটা যদি তুলে নিত তাহলে কিন্তু আজকে এই জায়গাটা দেখতে পারতো না। তাহলে ওই 12.5 মানে হয়তো এক্স্যাক্ট ক্যালকুলেশন করে বলতে হবে। যাই হোক, ট্যাক্স হয় দাদা প্রফিটের উপরে, আমি প্রফিট করলেই তবে ট্যাক্স হয়, ঠিক আছে, আমার লসের উপরে ট্যাক্স হয় না। তো ট্যাক্স আমি দেবো, আমি একদিন চাই যে আমি একদিন 100 কোটি টাকার ট্যাক্স দেবো। তো 100 কোটি টাকা যদি ট্যাক্স দিই তাহলে আমার 1000 কোটি টাকা ইনকাম আছে, তাই না? ট্যাক্স কালকে ডেটে পিচ রাস্তা হয়, তো আমার পয়সাতেই হচ্ছে না। আমি ভালো গাড়ি কিনবো তো ভালো গাড়ি কিনে তো চালাবো। কামিং ডেজে নতুন জেনারেশন যারা আসছে তারা থেকে শুরু করে সব বন্ধ করে দিন যদি পয়সা কামাতে চান। এখানে কি লিখছে, এই গাড়িটা কেউ চেনেন? ল্যাম্বরগিনি। আমি দাম জানি না, মোটামুটি 10 কোটি টাকার উপরে তো মিনিমাম হবে। তো আমি এই স্টেটমেন্টটা যখন পেয়েছিলাম না, আমি আমার বাড়িতে টিভি কানেকশন কাটিয়ে দিয়েছি। আমার স্মার্ট টিভি আছে, আমি ইন্টারনেটে যাই, ইউটিউবে যেটা দেখার সেটা আমি দেখি, বন্ধ করে দিই। আর আমার ছেলে খুব কার্টুনের ভক্ত, ওর জন্য টিভি চালাতে হয়, তাও চেষ্টা করি যাতে কার্টুন কম দেখে। তো ল্যাম্বরগিনি একটা স্টেটমেন্ট দিয়েছিল যে লিখছে এখানে, we don't do commercial because our target audience isn't sitting around watching TV. যে আমরা টিভিতে ল্যাম্বরগিনির কোনোদিন অ্যাড টিভিতে দেখবেন না, সেই জন্য আপনারা বলতে পারবেন না যে এটা ল্যাম্বরগিনি, আপনাকে দিয়ে বলে দিতে হলো যে এটা ল্যাম্বরগিনি। কেন ল্যাম্বরগিনির অ্যাড টিভিতে চলে না। কেন চলে না? ল্যাম্বরগিনি ম্যানেজমেন্ট জানে যে যারা টিভি দেখে তারা ল্যাম্বরগিনি কিনতে পারবে না কোনোদিন। তো আমি অ্যাড দেখিয়ে লাভ কি? আপনাদের আমি ডেকেছি কি জন্য? আপনাদের কেউ না কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, রোজগার করেন, ইনভেস্টমেন্ট করেন, সেই জন্য ইনভেস্টমেন্ট করছেন তো। ডিএসপি মিউচুয়াল ফান্ডকে ডেকেছি, তারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবে, গিভ অ্যান্ড টেক পলিসি। তো আমার যদি টিভি না দেখে, যে যারা টিভি দেখে তারা যদি ল্যাম্বরগিনি কিনতে সমর্থ না হয়, তাহলে আমি টিভিতে কেন অ্যাড দেবো? তো আপনাকে যদি ওয়েলথ কামাতে হয় না, আপনি একজনের কথা শুনুন, চারজনের কথা শুনবেন না, আপনি ডিস্ট্রাক্টেড হয়ে যাবেন। গুরু মানবেন যাকে, তাকেই ধরে চলুন, তাকে টেস্ট করে নিন 10 বছর। আমাকে 16 বছর টেস্ট করছেন আপনারা, আমার টোটাল টিমকে 16 বছর ধরে টেস্ট করছেন। টেস্টে যদি আমরা পাস করে থাকি তাহলে আমাদের কথাই শুনুন, তা আগামী 16 বছর আপনার হবে, এটাই আমার বলবার। আর একটা জিনিস, এই স্লাইডটা বলে আমি শেষ করব।
ইনি হচ্ছেন, মানে আমরা যেমন যে কোনো শ্রাদ্ধ অনুষ্ঠানে বা যে কোনো পবিত্র, আর ইনি হচ্ছেন Charlie make all the money. দেখবেন আপনার আমাদের ঘরে যারা লেবার কাজ করে বা যারা দৈনন্দিন আমাদের ঘরে কাজ করে, তারা কোনোদিন পয়সা জমাতে পারে না, পয়সা জমায় না, তারা সেই কারণেই পুয়ার থেকে যায়। কালকে ডেটে আপনার দায়িত্ব, কারণ ইন্ডিয়াতে সব থেকে ভয়াবহ ব্যাপার যেটা হবে, কে শেপ রিকভারি এসছে। কে শেপ যেটা প্রবলেম হচ্ছে ইন্ডিয়াতে, কে শেপ ইকোনমি চলবে, মানে BMW কেনার জন্য আপনাকে এক বছর লাইন দিয়ে থাকতে হবে। BMW গাড়ি নেই দুর্গাপুরে, কলকাতাতে আপনি যদি BMW গাড়ি কিনতে যান, আপনাকে বলবেন 2026-এর জানুয়ারিতে পাবেন স্যার। এত পয়সা লোকের। আবার একটা শ্রেণীর হাতে এত কম পয়সা, মিডিল ক্লাসটা শেষ হয়ে যাবে। হয় আপনি বড় লোক, নাহলে গরিব। তো ওই জন্য বললাম কে শেপ, মানে এরকম কে যাদের হচ্ছে, তো কে এর এই লাইনটা যেমন এরকম উপরে উঠছে, আর যারা নামছে তারা এরকম নেমে যাচ্ছে। তো আপনার মানে পাশে পড়োশি যারা আছে, কালকে আপনি প্রচুর টাকা, কিন্তু তারা জমায় না।